হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। হুম,
মাছ ধরা, মাছ ধরা ব্লগ।
পনেরোই আগস্ট, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, মাছ ধরা,
আর বাইগান।
কেকচের ডিম, ডিম।
হ্যাঁ কেকচার ডিম। আর আমাদের এখানে আমাদের সবাই আছে, এক এক করে সবাইকে দেখাচ্ছি।
দেখা মাছ আর এই যে এগুলা এগুলা দেখা।
এই যে প্রথমেই এই যে আমাদের চূড়ামণি, সাঁওতালের বাচ্চার মতো লাগতেছে রে। হ্যাঁ হ্যাঁ, লেবারই তো, আমাদের তো লেবারই। হ্যাঁ, কালুয়া, হ্যাঁ আবার
কালুয়া কালুয়া
সাঙ্গা আমার
হিরো মারাইছে। হ্যাঁ, এই যে সবাই দেখো আমরা হিরো দিয়ে কি কাজ করাই।
লোকাল দেব
হুম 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 এই হিরোকে দিয়ে আমরা বাসা বাড়ির কাজ করাচ্ছি।
মাছগুলো সামনে থেকে একটু দেখা।
হুম, একদম অরিজিনাল, তাজা তাজা, মাত্রই মারা হইলো।
সাঙ্গা আমার কইরা দিতেছি তো।
ওই যে ছিপগুলো কোথায়?
বাটা,
এই যে আমাদের ছিপগুলা, এই যে এক ছোট্ট ভাই আমাদের ছিপ দিয়ে মাছ মারছে।
এই যে ছিপ,
হ্যাঁ হুম, অনেকদের হেল্প
আমাদের অনেক হেল্প করতেছে,
অনেক হেল্প করছে আজকের, হেল্প অনেক অনেক করছে।
করে। আজকে আমরা এখানে পুকুর হচ্ছে, এই যে চুলা, আর এই যে আমাদের লেবার।
এখানে এটা করাই। সাঙ্গা আমার
হ্যাঁ, এই যে আমাদের লেবার, রাগার কিছুই নেই।
রাগার কিছু নেই, মানে মাইন্দা খাওয়াই দিতেছি তো,
হুম, হ্যাঁ তো ভালো তো, তুই তো বাসা বাড়ির না, বাসা বাড়ির মাসি তো তুই মেশো বাসা।
সমাজ সেবা করতেছি।
এই যে আমাদের বাসা বাসা বাড়ির মেশো, একটু তাও দেখি, এই যে মেশো, বাসা বাড়ির মেশো, আমাদের চূড়া হিরো। আর মাছগুলোও দেখে দিচ্ছি, এই যে মাছ একদম তাজা তাজা।
অ্যাক্টিভ
একটা মাছ পাইছো? ওই হাত দেখালে হবে না, তোমার লেকচার চলবে না এখানে, ঠিক আছে?
একটা পায় না, একটা পায়, একটা পায় না, একটা পায় নাই, একটা পায় নাই।
হ্যাঁ, একটা মাছ পায় না। এই যে অরিন্দম ডায়লগ,
এই যে, এই যে, একটা পায় না, একটা পায় না,
আর ওই যে দুইজন এখানে আছে
একটা মাছ পায় নাই। হ্যাঁ, তারপরে আরো দেখাচ্ছি। হ্যাঁ বলো বলো বলো।
একটা পায় না। হুম,
বাবা, তুমি যে ক্লিপ প্লেয়ার দেখা গেল, দুই ঘন্টা গেছে, এখনো একটা মাছ ধরতে পারো নাই। আরো দুজন আমাদের ফ্রেন্ড আছে, কোথায় গেল?
ওই যে ওইখানে জঙ্গল আসবে পরে, ওটা পরে পরে
এই তো পাইছি, এই যে বিজয় সাঙ্গা মারানি। হ্যাঁ, গাছে হাত দিয়ে আছে, এও মাছ ধরতে পারে না। ওই খালি ওই হুম মাছের প্যাকেট নিয়ে একবার এর কাছে যায়, একবার ওর কাছে যায়, যে যে মাছ ধরে তার কাছে যায়।
আরেকজন বসে আছে। আরে কড়াইটা দে।
ও হচ্ছে বিজয়।
ও হচ্ছে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার সাথে সাথে আমাদের একটা নতুন দাদা আছে, দাদা আছে, ওই দাদাটাকে
মাছের বিয়ে।
ওটা দেখা যাইতেছে না, পরে দেখা যাবো, পরে দেখা দেবো।
দেখা যাচ্ছে না, ওই এই এই পাতা বাঁশঝাড়টার ওই পাশে আছে, ওই দাদা মাছ ধরে। আর এ এ হচ্ছে কি করে অ্যাসিস্ট্যান্ট, মানে এ হচ্ছে মাছগুলো প্যাকেটে ঢুকায়, ঢুকায় আমাদের এখানে আনে, তারপরে এই যে চূড়া কাটে।
অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট,
হ্যাঁ, আমাদের হিরো। হুম, ওই হচ্ছে ইয়ে। এই যে মাছ ধরে টোটালটাই বেকার।
মানে এই যে খাওয়াইতেছে যে, ওইটা মাছটা খালি খাওয়াইতেছে,
হ্যাঁ, হুম, ওই যে বনরুটি কিনছে, মাছের ডিম কিনছে, হ্যাঁ, এই টাইমিং টোটালটাই লস।
ওটা খাওয়াটা বেকার, আর আসাটাই লস।
হুম, তাও আসছি, নিয়ে আসছি, না নিয়ে আসলে পরে কানতেছিল। এই যে আমাদের উনান,
হলুদ কই, হলুদ কই?
সব আছে, সব আছে।
হ্যাঁ, ওই যে হলুদ হলুদ মাখানো আছে,
একটু পরেই আমাদের এই তাজা তাজা মাছগুলো রান্না হবে।
ওই ওই এইখানে না, ওই ওইখানে একটু ভালো জলে একটু ধুয়ে দে।
ওই বালতি দিয়ে আনছে না?
সাথে সাথে আছে এই যে সুব্রত,
আরে বালতি দিয়ে আনছে,
বালতিতে আছে তো,
তাই এইটার মাখ মালটা।
রাজেশ দে ভজা।
আর ধোয় নাই তো।
আরে এইটা এইটারে মাখ।
তা মাছ দিয়ে একবারে মাখবো।
হুম, এই যে ওরা রান্নার আয়োজন করছে। হুম,
দে জল দে, জল দে, জল দে। তেলটা বাই করিস নি।
তেলটা কই?
আমি যাই নাকি, আমি তো ওই উনানটা গরম করি।
হুম,
আমি কিন্তু এই বড় মাছটা পুরামো, ঠিক আছে?
এই যে তেল, এই তেল,
পুরাপুরি হবে না আজকে, শনিবার না যে তুই মাছ পোড়াবি। হ্যাঁ হ্যাঁ, তেল, এই যে আমাদের তেল, কি তেল?
আমি শনি মঙ্গলবার দেখে লাভ নাই, আমি পুরামো, আমি খাবো। কি তেল এটা? King king.
company King, মোটামুটি ভালোই কোম্পানি। ভেজ তেল ও ভেজি তেল, তেল তো ভেজি হয়।
হ্যাঁ কিং। আরে দে কিছু দে, এটা রাখবো কই?
এই যে ডাইরেক্ট এখান থেকে উঠে,
সাথে আমাদের আরও আয়োজন আছে।
আগে ধোয়া দাঁড়া, ধোয় না, ওই ওইটা
হ্যাঁ,
ওইখান থেকে বালতিতে ধো, বালতিতে ওই যে ঢুকাবে না, ওইখানে মাংস দেবো তো
ওইটা তো বালতিতে ঢোকা, বালতিতে ঢোকা,
সাথে আমাদের
ঢুকে
পরে আবার আনা যাবে।
আরেকটা আয়োজন আছে, ওটাও দেখা দিচ্ছি।
ঢুকা দে, ঢুকা দে,
সাইড দিয়ে একটু মাংসটাও দেখা দিচ্ছি।
আর মাংসটা দেখা দে
এরপরে হবে আমাদের এই যে খাসির মাংস, এক কেজি খাসির মাংস। সুন্দর সুন্দর মাছগুলো তাজা তাজা, এগুলা দিয়ে আমরা আর কিছুক্ষণ পরেই ভাজা হলেই কড়কড়া, মানে দেখেই মুখের জিভে জল চলে আসছে।
একদম। এই দেখো তেল দে, তেল দে, সঙ্গে সঙ্গে খাওয়া হবে। কিসেটা কই? কিসেটা?
এই যে আমাদের মাছ ভাজা চালু, রেডি, আগুন ধরছে।
এই যে পুরা, পুরা
হুম, অনেক কষ্ট করে আমাকে ভিডিওটা করতে হচ্ছে। হুম, এই যে দেখো কি সুস্বাদু মাছ। এই যে আমাদের মালিক, যার মাছ, এই যে সে, ও আরো আগুন দিচ্ছে।
মালিক মালিক
আর আমাদের যে কাজের মেশো আছে সে খাবে সাঁওতাল, তো ওর জন্য এই মাছটা।
ও দেখা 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 অত দেখা, এই যে পুরা সাঁওতাল না
সাঁওতাল, ও হচ্ছে মাছ পোড়া খায়, ও মাছ পোড়া খাইতে ভালোবাসে।
আদিশা
আমাদের জন্য মাছ ভাজা, আর ওর জন্য হচ্ছে মাছ পোড়া।
এই মাংলু
প্লেট দুইটা রাখলে ভালো হতো।
হ্যাঁ,
ওই যে ওর সাইজই হচ্ছে।
তোমার
দে আগুন দে, এই উঠে দে, সবগুলো দে, এখান থেকে সবগুলো দে, সবগুলো দে।
ভজা বলতেছে তোমার সাইজেরই বলে ধরছো, মানে তোমার সাইজেরই বলে মাছ ধরছো তুমি অনেকটা।
হ্যাঁ অনেকটা
ভজা সত্যি কথাই বলছে, যাই হোক কেউ খারাপ ভাববেন না, মানে ও যেটুক ধরতে পারে আর কি ওই হিসাবেই বলছি।
ওটুকুই বলছি আর কি। সেটা রেখে দে, দাঁড়া কচু পাতা নিয়ে আসি, দাঁড়া কচু পাতা নিয়ে আসি, দাঁড়া।
রাধুনি, ও রাধুনি, রাধুনি,
হুম
না
তুমি কি মাছ বানাতে পারো আদৌ?
অবশ্যই,
এরপর চিকেনটা তোমারই বানাতে হবে।
আরে কলা পাতা নিয়ে একটা কলা পাতা
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, সব হবে আজকে।
আমাদের মাছ রাখার প্লেট, ডিশ, এখন এখানে এক এক করে মাছগুলো রাখবে।
থালা থালা প্লেট
আচ্ছা প্লেটটা রাখ নিচে,
ওইখানে রাখবো না ওই সাইডে রাখবো?
হুম, এই প্লেট খুব সুন্দর ন্যাচারাল প্লেট, এর উপরে প্লেট হয় না।
হ্যাঁ সব ন্যাচারালি থাকবে আজকে।
আমাদের মাছ পুরোপুরি রেডি হয়ে গেছে ভাজা।
দিয়ে দে ভাই।
এখন এটা আমরা জাস্ট টিফিন ব্রেক ব্রেক হিসাবে খাবো। আর এখানে আরো মাছ ভাজা হচ্ছে।
ওটা নোংরা জল।
হুম, সাথে এই যেটা আমার মাছ আমি নিয়ে নিয়েছি।
হ্যাঁ নোংরা, ওই যে ইসের মাছ হয়েছে না, ইসে হয়ে গেছে।
হুম, এটা খুব মানে এত ভালো লাগছে যে আমি আপনাদের বলেও বোঝাতে পারছি না।
হ্যাঁ বুঝু কি
সুব্রত আর তার দাদা মানে মাছের মালিক, যেটা এতক্ষণ আমাদের সাথে মাছ মারলো, হেল্প করলো।
তেল নাই তো,
এখন তৈরি হচ্ছে আমাদের চিকেন।
মাল শোয়াইতে পারি না, আমার চালক দেওয়ার ভালো করে।
খুব খুব সুন্দর সেন্ট বের হয়েছে।
আরে জাল দিলেও ধোয়া উঠে না পরে।
হুম, আমরা রাঁধছি পাঁচ শলা দিয়ে, মানে অল্প সময় শেষ।
তাহলে বন্ধু আবার চলে আসলাম। একটু আগে দেখাইছিলাম আমরা যে পিকনিক করতেছিলাম, মাছ ওগুলো সব শেষ, চিকেনও শেষ, মাছও শেষ, মাছ ধরাও শেষ।
সব শেষ।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন আমরা কালা তো আছে, ও তো থাকবেই।
ওই যে কালা কালা কালা
এই যে এখন আমরা চলে গেছি, এই যে আমার সামনে গাড়ির সামনে মজা আসছে।
কে বসছে কে বসছি কে বসছি একটা
হ্যাঁ হ্যাঁ, কে বলছি, একটা গাড়িতে তো জায়গা হয় না, তাও বসছি, ওটাই অনেক বিশাল ব্যাপার, মজার জিনিস, সবাই একসাথে থাকলে অনেক। এই যে ড্রাইভার দা আছে, এই সুশান্তর বেটা ড্রাইভার দা,
ওটাই ড্রাইভার দা, ড্রাইভার দা
সামনে তিনজন, আগে হয়তো কোনোদিন এরকম দেখে নেই, সামনে তিনজন, একটা ছোট গাড়িতে তিনজন মিলে সামনে বসে আছে, আর কিছু করা যাবে না এখন।
সামনে তিনটা, সামনে কেউ দেখে নাই, কিন্তু কিছু করা যাবে না, এটা এটা অপশন নাই।
কোন ড্রাইভার?
আর পিছনে তিনটা আছে।
হ্যাঁ, ওই যে পিছনে তিনজন, সামনে তিনজন, মানে টোটো টোটো টোটোর বাধ্যতামূলক পার চালাইছি। ওই যে চূড়ামণি, মানে আমাদের একটা লেবারটা আর কি, যে হ্যাঁ, তারপরে এই যে বিজয়,
ইয়াহু, জামুরা জোর, জামুরা জোর, জামুরা জোর।
তোর যে ফুটানি বউটা ভালোই বাপের বাড়ি গেছে বুঝলা না, তো তুই এখন এখানে থাকতি না।
কি করে কি করে ও দেখায় না
হ্যাঁ, জাম্বো নটিকে মারতেছে। এই যে আমাদের নতুন দাদা,
নতুন দাদা।
দাদার বিষয়ে খুব খারাপ কিছু বলা যাবে না, কিন্তু বাদ বাকি এর ব্যাপারে তো বলা যাবে।
ইয়াহু, কালা রে, হ্যাঁ কালা রে, কালা রে, কালা রে কইতে লাগতো।
হ্যাঁ, আর এই যে চূড়া চূড়ামণি ফালতু। হ্যাঁ হ্যাঁ, স্নান করছিস ভাই? স্নান করছিস?
ও একই তো, স্নান করলো না করলো, স্নান করলো না করলো একই ব্যাপার।
সকাল থেকে যে আসছি, স্নান করছিস? হ্যাঁ
এই মাইনা, তুই স্নান করছিস?
হ্যাঁ, আমি স্নান করছি তো।
তুই স্নান করছিস?
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই করছি, আমি স্নানও করছি, জামা কাপড় ভিজে আছে, আর প্রমাণও দেখাই দিতে পারবো যে স্নান করছি কিনা।
ও স্নান করলো না করলো একই ব্যাপার, এই মালটা স্নান করলো না করলো একই ব্যাপার।
তো আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে আজকে মোটামুটি
এই যে স্নান, এই যে স্নানের প্রমাণ,
হ্যাটাপ, এটা হবে না, কিন্তু এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের সব শেষ।
এটা খারাপ।
ওই এই রাস্তা ঠিক হয়ে গেছে রে, এই তো এই রাস্তাটা ডিপ ছিল, ডিপ ডিপ জল, ডিপ জল, ডিপ জল ছিল, এখন রাস্তাটা অনেক ভালো হয়ে গেছে।
কিন্তু যাইতে পারিনি, যাইতে পারিনি। তিন ঘন্টায়, তিন ঘন্টায়
তিন ঘন্টা রাস্তা ঠিক হয়ে গেছে। এখানে আগে নদী ছিল, বর্ষা। এই আমাদের একটা পতাকা ফ্যান ঘুরতেছে, ওটাই আমাদের এসি কাজ।
ওটা এসে আমার ভাই।
হ্যাঁ এসি, হ্যাঁ।